হবে প্রথম প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন, লিখবেন ক্যানভা। ক্যানভা লিখে সার্চ করবেন। ক্যানভা লিখে সার্চ করার পরে দেখতে পারবেন এরকম একটি অ্যাপস, ক্যানভা লেখা। ক্যানভা লেখা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে যেহেতু আমি ওপেন করে নিলাম। ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস দেখাবে। আপনারা যারা নতুন, আপনাদেরকে এরকম ইন্টারফেস দেখানোর পরে আপনাদের সাইন ইন করে নিতে হবে। সাইন ইন করে নেবেন। সাইন ইন করে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা যেটা করবেন, সার্চ বারে লিখবেন student ID. Student ID লেখা শেষ হলে আপনারা আইডি কার্ড দেখতে পারবেন। অনেকগুলো আইডি কার্ড শো করবে। দেখুন, এই যে আইডি কার্ড শো করছে, নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন অনেকগুলো আইডি কার্ড আছে। আপনার পছন্দ মতো আপনি যে কোনো একটি আইডি কার্ড বাছাই করে নেবেন। এই দেখুন, আমি এই আইডি কার্ডটা বাছাই করে নিচ্ছি। এই আইডি কার্ডটা বাছাই করে নিলাম। এই আইডি কার্ডটা বাছাই করে নেওয়ার পরে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আইডি কার্ডের উপরে যেটা বাছাই করবেন সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার আইডি কার্ডটা এরকম দেখাবে। দেখানোর পরে আপনি এখানে থেকে আপনার আইডি কার্ডটা কাস্টমাইজ করে নেবেন। আপনারা এই লেখাগুলোকে কাস্টমাইজ করার জন্য এই লেখাগুলোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন ডিলেট লেখা আছে। এই দেখেন, লেখার উপর ক্লিক করার সাথে সাথে ডিলেট বক্স চলে আসছে। ডিলেট বক্সে ক্লিক করে ডিলেট করে দিব। আমি এখান থেকে সব ডিলিট করে দেব, সব কিছু, যে নামটা, যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো আমি এখান থেকে ডিলিট করে দিব। একের পর এক ডিলিট করে দিব সবগুলো তথ্য এক এক করে। এখান থেকে আমি কিছু থিম পরিবর্তন করব। থিম পরিবর্তন করার জন্য সেখানে ক্লিক করে থিমগুলো ডিলিট করে দিব। এখান থেকে এই ফটোটা ক্লিক করে ফটোটা ডিলিট করে দিব। কেননা ফটো ডিলিট না করলে আপনি স্টুডেন্টের ছবিটা বসাতে পারবেন না। এই ছবিটা আমি এখন ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পরে আমি এখানে স্টুডেন্টের ছবি বসিয়ে দেব। এই ছবিটির পরবর্তীতে যেহেতু আমি স্টুডেন্টের জন্য আইডি কার্ডটি তৈরি করতেছি, সেহেতু এই কার্ডে এই আইকনটা বসানোর জন্য আপনাকে এই আইকনটা মিনিমাইজ করে আপনি এই জায়গায় বসিয়ে দিবেন সার্কেলের ভিতরে।
ছবিটা ডিলিট করার পরে আপনারা যা করবেন, আপনারা টেক্সট লেখাতে ক্লিক করবেন। টেক্সট লেখাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা যা করবেন, টেক্সট লেখার উপরে ক্লিক করে আপনারা এখানে আপনাদের স্টুডেন্টের তথ্যগুলো ইনপুট করবেন। ইনপুট করে আপনাদের স্টুডেন্টের সকল তথ্য এখানে প্রবেশ করাবেন। টেক্সটের উপর ক্লিক করে অ্যাড করে দিবেন। প্রথমে আমি স্টুডেন্টের স্কুলের নাম বসিয়ে দিচ্ছি। স্কুলের নাম বসিয়ে দিলাম। স্কুলের নামটি উপর দিকে স্ক্রল করে উপরে তুলব, টাচ করে উপরে তুলব, উপরের দিকে তুলে এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে পুনরায় টেক্সটে ক্লিক করব। পুনরায় টেক্সটে ক্লিক করার পরে আমার সকল তথ্য ইনপুট করা শেষ ফ্রন্ট পেজে। এখন আমাকে যা করতে হবে, এখন আমাকে প্রোফাইল ফটো অ্যাড করতে হবে। প্রোফাইল ফটো অ্যাড করার জন্য আমি গ্যালারিতে চলে গেলাম। তবে একটি কথা আপনাদের জানিয়ে রাখা প্রয়োজন, আপনারা যে স্টুডেন্টের ছবিগুলো বসাবেন, স্টুডেন্টের ছবিগুলা থেকে আগে গুগল থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন ছবির।
আমি এই পিকচারটা আগে করে নিয়েছিলাম, রিমুভ ব্যাকগ্রাউন্ড করে নিয়েছিলাম গুগল থেকে। গুগলে সার্চ করবেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, সেখানে গিয়ে আপনারা আপনাদের যে পিকটি স্টুডেন্টের বসাবেন সেই পিকটি আগে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন, তা না হলে এখানে বসবে না, কিন্তু পিকচারটা ভালোভাবে বসাতে পারবেন না।
এখন কিছু ডিজাইন অ্যাড করব, এলিমেন্ট অ্যাড করব। এলিমেন্ট অ্যাড করে ডিজাইনটা আরও সুন্দর করব। সুন্দর করার জন্য এলিমেন্টস নিব এখান থেকে। দেখতে পাচ্ছেন এই যে উপরে অনেকগুলো এলিমেন্ট আছে, এলিমেন্ট নিলাম আমি। এটা যে এলিমেন্ট নিব সেটার উপরে ক্লিক করবেন। এলিমেন্ট নিলাম। এলিমেন্টটা নেওয়া শেষ হলে এটাকে মিনিমাইজ করবেন, ডিজাইন আপনার মন মতো করে নেবেন, এটাকে ডিজাইন করবেন। তারপর যদি আপনি চান আবার সেই এটা নেবেন, নেওয়ার জন্য আপনাকে এলিমেন্টে ক্লিক করবেন। এলিমেন্টে ক্লিক করে আবার এলিমেন্ট অ্যাড করবেন পুনরায়। এলিমেন্ট অ্যাড করার জন্য এলিমেন্ট আপনি যেদিকে ইচ্ছা সেদিকে ঘুরিয়ে নিতে পারবেন।
এলিমেন্ট, আপনি এলিমেন্টের উপর ক্লিক করলে দেখতে পারবেন এখানে মিনিমাইজ করতে পারবেন। এই কর্নারে যে ফোটা এইগুলো আছে, বৃত্তগুলো আছে, এগুলোর উপরে ডান দিকে বাম দিকে, ডান দিকে বাম দিকে চাকিয়ে দিলে দেখতে পারবেন এটা মিনিমাইজ হচ্ছে। আমি আরো অনেকগুলো এলিমেন্ট অ্যাড করবো। এলিমেন্ট অ্যাড করার জন্য নিচে এলিমেন্টে লেখায় যাব। এলিমেন্ট লেখায় গিয়ে এলিমেন্ট নেব। এলিমেন্টে ক্লিক করলাম। এলিমেন্টে ক্লিক করার পরে দেখতে পারবো এখানে অনেকগুলো এলিমেন্ট আছে। আমি এই এলিমেন্টটা নিলাম, এলিমেন্ট অ্যাড করলাম। এটা অ্যাড করার পরে এখানে আরও অনেক এলিমেন্ট অ্যাড করব। এখানে স্কুলের নামটা যেন ভালো দেখা যায় তার জন্য স্কুলের নামের নিচে একটি এলিমেন্ট দিব।
আপনি চাইলে এলিমেন্টের উপরে ক্লিক করে এলিমেন্টের কালার চেঞ্জ করে নিতে পারবেন।
নাম এবং অ্যাড্রেস সকল কিছু ডিজাইন করা হয়ে গেছে। ফ্রন্ট পেজ, এখন back page, back part design করব। ফ্রন্ট পেজ ডিজাইন শেষ হলো। ফ্রন্ট পেজ ডিজাইন শেষ হওয়ার পরে এখন ব্যাক পেজ ডিজাইন করব। ব্যাক পার্ট ডিজাইন করার জন্য আমরা ডান পাশে স্ক্রল করব। স্ক্রল করলে দেখতে পারবো আমরা এখানে সেই কার্ডটির বিভিন্ন ধরনের লেখা রয়েছে। কোম্পানি কার্ড যেহেতু ছিল, এটাকে আমরা এডিটিং এর মাধ্যমে আমরা এটাকে কাস্টমাইজ করে নিব। কাস্টমাইজ করার পরে একটি আমাদের মনের মতো একটি কার্ড হয়ে যাবে। এখানে যে লেখাগুলো আছে সব ডিলিট করে দিব ক্লিক করে। এই ক্লিক করার পর ডিলিট লেখা আসবে, ক্লিক করবেন, ডিলিট করবেন, ডিলিট করে দেবেন। ডিলিট করার পরে এখানে একটা পেছনে একটা স্কুলের লোগো বসাতে হবে। লোগো বসানোর জন্য একটা লোগো তৈরি করে নিতে হবে আমাদের। এখন আমরা লোগো তৈরি করে নিব। ক্যানভা দিয়ে আমরা লোগো তৈরি করতে পারবো। চলুন এখন আমরা লোগো তৈরি করি। লোগো তৈরি করার জন্য আপনাদেরকে ওই কার্ডের ডিজাইন পেজ থেকে বের হয়ে যেতে হবে। বের হয়ে গেলে কার্ড চলে যাবে না, কিন্তু আবার পাওয়া যাবে। এই দেখেন কোথা থেকে পাবেন আপনারা আবার। এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করলে ওই কার্ডটি আবার দেখতে পারবেন আপনি যে ডিজাইন করছেন। এই যে এখানে দেখতে পারবেন, এই যে এই জায়গায় এই কার্ডটা ডিজাইন চলতেছে, ডিজাইন করছি যেটা আমরা সেই কার্ড এটা। যাই হোক, এখন আমরা লোগো তৈরি করব। স্কুলের লোগো তৈরি করার জন্য আমরা এই সার্চ বারে লিখব লোগো লেখার পরে এখানে লোগো আসবে। লোগো লেখার পরে আমরা ক্রিয়েটে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে আমাদের একটা পেজে নিয়ে যাবে। সেই পেজে যাওয়ার পরে আমরা ওই পেজে আমরা লোগো তৈরি করব। লোগো তৈরির জন্য আমাদের এখন যা করতে হবে, লোগো তৈরির জন্য এখন আমরা এই সার্চ বার লিখব, বুক। যেহেতু স্কুলের আইডি কার্ড, সেহেতু আমরা স্কুলের যেন বোঝা যায়, লোগোটা দেখে যেন বোঝা যায় যে এটা স্কুলের আইডি কার্ড, তার জন্য আমরা বুক লেখা এমন একটা লোগো তৈরি করব যে লোগোটা দেখলেই বোঝা যায় যেন এটা একটা স্কুলের লোগো। বুক লিখে সার্চ করব। সার্চ করার পরে দেখতে পারবো বুকের অনেকগুলা ছবি আসবে এখানে। সেই ছবিগুলোর মাঝখানে যে কোনো একটা ছবি বেছে নেবেন। যে কোনো ছবি বেছে নেওয়ার পূর্বে একটি কথা মনে রাখবেন যে যে লোগোগুলোতে প্রিমিয়াম লেখা নাই, প্রো লেখা নাই, এই যে প্রো লেখা আছে, এই প্রোটা নেওয়া যাবে না, কারণ এটা টাকা দিয়ে নেওয়া লাগে। এই যে প্রো লেখা যেগুলো আছে এগুলো নেওয়া যাবে না। নেওয়া লাগবে কোনগুলো, যেগুলো ফ্রি আছে। এই ফ্রি কোনগুলো, যেগুলো প্রো লেখা নাই, এইগুলো নেওয়া যাবে। চলুন আমরা এখান থেকে একটা বেছে নিই, একটা লোগো বেছে নিব। লোগো বেছে নেওয়ার পর আমরা ওটাকে কাস্টমাইজ করব। আমরা এই লোগোটাকে নিলাম। বেছে নেওয়ার পরে আমরা এখান থেকে কাস্টমাইজ করে নিব। কাস্টমাইজ করার জন্য যা যা কাস্টমাইজ করবো, যে যে লেখাগুলো অথবা ডিজাইনটা কাস্টমাইজ করব সেগুলো আমরা কাস্টমাইজ করে নিব। তারপর ব্যাকগ্রাউন্ডের জন্য ব্যাকগ্রাউন্ড ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করার জন্য যেহেতু লোগো ডিজাইন করার জন্য আমাদের লোগোর উপরে ক্লিক করে এখানে আমরা লোগোর উপরে ক্লিক করে কালারটা চেঞ্জ করব।
কালার লেখে ক্লিক করলেই কালার চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আর কিছু বসাইলাম না, সিম্পল একটা লোগো তৈরি করলাম। লোগো তৈরি করার পরে এই লোগোটাকে কীভাবে ডাউনলোড করবেন দেখে নিন। চলুন ডাউনলোড করে নিই লোগোটা। এবার লোগোটা ডাউনলোড করতে হলে আপনাদের যা করতে হবে, আপনাদের এই উপরে ডাউনলোড আইকন আছে দুইটা, সেইখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তথ্যগুলো ইনপুট করবো এখানে আমরা ব্যাক পার্টে। চলুন এবার আমরা ইনপুট করি তথ্যগুলো। তথ্যগুলো ইনপুট করার জন্য আপনাদেরকে টেক্সটে ক্লিক করতে হবে, টেক্সট লেখায় ক্লিক করতে হবে। টেক্সটে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে টেক্সট লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এরকম শো করবে। তারপরে আপনারা কি করবেন, আপনারা এই ইয়ে ক্লিক করবেন, ক্লিক করে এখানে লিখবেন। এখানে ব্যাক পার্টে আপনারা স্কুলের তথ্যগুলো দিবেন, যে স্কুলের সোশ্যাল মিডিয়াগুলো যেগুলো আছে, যেসব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে স্টুডেন্টরা স্কুলের নিউজ সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিবেন ব্যাক পার্টে। এবার আমরা ব্যাক পার্টে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিয়ে দিব। এবার আমরা ব্যাক পার্টে সোশ্যাল মিডিয়া, যেসব সোশ্যাল মিডিয়া আছে স্কুলে সেসব সোশ্যাল মিডিয়ার তথ্য দিব ব্যাক পার্টে। ব্যাক পার্টে সোশ্যাল মিডিয়ার তথ্য দেওয়া শেষ। এখন আমাদের কাজ প্রায় শেষ। এখন আমরা কিছু এলিমেন্ট যুক্ত করব পিছনে ব্যাক পার্টে। এলিমেন্ট যুক্ত করার জন্য আমরা চলে যাব এলিমেন্টে। এলিমেন্টে যাওয়ার পরে আমরা কিছু এলিমেন্ট নিব এখান থেকে। যে এলিমেন্টগুলো নেবেন সেই এলিমেন্টগুলো অ্যাড করবেন। অ্যাড করার পরে আবার পুনরায় যদি অ্যাড করতে চান তাহলে আবার পুনরায় এলিমেন্টে ক্লিক করবেন। এলিমেন্টে ক্লিক করার পরে যে এলিমেন্টটা আপনারা নিতে চাচ্ছেন সেই এলিমেন্টটাতে ক্লিক করে দেবেন।
এলিমেন্টে ক্লিক করে আপনারা এলিমেন্টটা কাস্টমাইজ করে নেবেন। এলিমেন্টটা যেভাবে বসাতে চান সেভাবে বসাতে পারবেন। বসানোর জন্য এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা ই আছে সার্কেলের মতো, সেই সার্কেলের মতো ওই আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যেদিকে ইচ্ছে সেদিকে ঘুরিয়ে নেবেন। সরি, আমরা লোগোতে নাম বসাতে ভুলে গিয়েছিলাম, সেই নামটা এখন বসিয়ে দিব। বসানোর জন্য পুনরায় আবার থ্রি লাইনে চলে যাব। থ্রি লাইনে চলে যাওয়ার পরে লোগোটা কাস্টমাইজ করব। স্কুল নাম অ্যাড করার জন্য টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পরে আমরা সেই স্কুলের নামটা বসিয়ে দিব। আমাদের স্কুলের নামটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে স্কুল নামটা নিচের দিকে লিখে দিলাম। নাম যদি মোটা হাতের অক্ষর দেখাচ্ছেন তাহলে বোল্ড করবেন। ফন্ট বোল্ড করে দিলাম। বোল্ড করার পরে এখন আমরা এই লোগোটা ডাউনলোড করব। লোগো ডাউনলোড হচ্ছে। ডাউনলোড শেষ হলে আমরা হোয়াটসঅ্যাপে ক্লিক করব। ক্লিক করে আমরা হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিব। তারপরে লোগোর উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমরা সেভ করব। গ্যালারিতে সেভ কমপ্লিট। এখন আমরা ডিজাইন করব। এটা লোগো বসাবো, আমাদের কার্ডে লোগো বসাবো। আমাদের কার্ডে লোগো বসাবো। লোগো বসানোর জন্য আমরা আবার চলে যাব। আমাদের কার্ডে লোগো বসানোর জন্য আমরা চলে যাব কার্ডে। কার্ডে ক্লিক করব। ক্লিক করে আমরা চলে যাব কার্ডে। কার্ডে চলে গিয়ে আমরা লোগোটা বসিয়ে নেব। লোগো বসানোর জন্য গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পরে লোগোতে ক্লিক করব। ক্লিক করে অ্যাড করে নিব। লোগোটা অ্যাড হয়ে গেছে। অ্যাড করার পরে লোগোটা অ্যাড করব। অ্যাড করার পরে আমরা লোগোকে ডিজাইন করে নিব।
শেষ। এখন আমাদের লোগো ডিজাইন করা এখন আমাদের কার্ডটা ডিজাইন করা শেষ হলো। আমাদের কার্ডটি কমপ্লিট হয়ে গেছে। আমাদের কার্ডটি, আমাদের সেই কাঙ্ক্ষিত কার্ডটি দেখতে পাচ্ছি। এই সেই আমাদের কাঙ্ক্ষিত কার্ডটি। এখন আমরা কার্ডটি ডাউনলোড করব। কার্ডটি ডাউনলোড করার জন্য আমরা চলে যাব ডাউনলোডে। ডাউনলোড করব। দেখুন আমাদের কার্ডটি ডাউনলোড হচ্ছে। Download complete. হোয়াটসঅ্যাপে দিব। হোয়াটসঅ্যাপে দেওয়ার পরে সেখান থেকে আমরা কার্ডটি ডাউনলোড করব। এই সেই আমাদের কাঙ্ক্ষিত কার্ড। এই কার্ডটি আমরা ডাউনলোড করব। কার্ডটি ডাউনলোড করার জন্য আমাদের করতে হবে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনের উপরে ক্লিক করে সেভ করব। সেভ করে শেষ। এখন আমাদের গ্যালারিতে গিয়ে দেখতে পারবো আমাদের কাঙ্ক্ষিত কার্ডটি। যে এতক্ষণ যে দীর্ঘ সময় ধরে আমরা যে কার্ডটি ডিজাইন করলাম সেই কার্ডটি।